নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
মহালয়ার পূর্ণ তিথিতে ইসলামপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে দুস্থদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র।
এটা কি সব 4-5 যাচ্ছে? 4-5 যাচ্ছে সব ছোট বাচ্চাদের, 4-5 সাইজ যাদের তাদের এটা। হ্যাঁ, একটা বাচ্চা মেয়ে, 5 বছরের একটা মেয়ে, 5 বছরের একটা মেয়ে।
পৌরসভার পৌরপিতা মঞ্চের সামনে এসে প্রদীপ প্রজ্বলন করা।
শুভ মহালয়ার পূর্ণলগ্নে ইসলামপুরের একটি স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান ও দুস্থদের নতুন বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হলো। ইসলামপুর বাস টার্মিনাসে একটি সাংস্কৃতিক ও দুস্থ বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, তৃণমূল কংগ্রেসের ইসলামপুর টাউন সভাপতি বাপি পাল চৌধুরী সহ ইসলামপুরের বিশিষ্ট সমাজসেবীরা। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষে জানানো হয়েছে যে দুস্থ শিশু থেকে শুরু করে বয়স্ক মহিলাদের এবার পুজোয় বস্ত্র তুলে দেওয়া হয়েছে।
ঋতুশ্রী বাপি পাল চৌধুরী বিশিষ্ট সমাজসেবীকে সম্বর্ধনা জানান। আমি বিপাশা নন্দীকে অনুরোধ করব।
10 11।
খুব ভালো লাগছে যে উদ্যোগ, ছোট্ট একটি আশা, একটা পোশাক বিতরণের একটা কর্মসূচি আজকে নিয়েছে।
যারা এই উদ্যোগে যে কর্মকর্তাগণ যারা আছেন ওনাদেরকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের এই যে পোশাক বিতরণ যে অনুষ্ঠানটি, সেখানে উপস্থিত ছিলেন আমাদের সুশান্ত পাল আছেন, আমাদের রণজিৎ দে আছেন, আমাদের বাপি পাল চৌধুরী, শিবিরবাবু, শিবির মণ্ডল, যাদব আইচ, সুদেব নন্দী, রাজেন্দ্র প্রসাদ, রঞ্জিত প্রসাদ সহ অনেকে আমরা উপস্থিত ছিলাম। আমরা সাক্ষী হয়ে থাকছি এখানে। আজকে পোশাক বিতরণ হচ্ছে ওনাদের উদ্যোগেই। এক বছরও বলে হয়নি এই সংস্থার জন্ম নেওয়ার, বয়স 7-8 মাস। এই 7-8 মাসে অনেকগুলি সামাজিক কর্মসূচি ওনারা গ্রহণ করেছেন। আশা করছি আগামী দিনে আরও করবেন।
সবাই কি বিরক্ত হচ্ছ?
আর আরও অনেক সামাজিক সংস্থা আছেন, তারাও এইরকম সামাজিক কর্মসূচি নিয়ে থাকেন।
একটু ধৈর্য ধরে বসো।
বিশেষ করে পূজার সময় সবাই বস্ত্র বিতরণের উপরে জোরটা বেশি দেয় এবং এই যে যখনই ঠান্ডা আসবে তখন কম্বল বিতরণ হবে। আমাদের কাউন্সিলররাও বস্ত্র বিতরণ করেন। আমাদের সুশান্ত পাল, যিনি নতুনভাবে তৃণমূল যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেয়েছেন, উনিও বস্ত্র বিতরণ করবেন। তো এই বস্ত্র বিতরণ করাটা খুব অভিনব উদ্যোগ, খুব ভালো উদ্যোগ এটা, যে সবাই তো আর লেস ফরচুনেট ব্রেদরেন যেটা আছে আমাদের সোসাইটির, সবাই তো সমানভাবে ব্লেসড হয়ে আসে না উপরওয়ালার কাছ থেকে। তো ওনারাও নতুন কাপড় পরে পূজা পরিদর্শন করেন, মায়েরাও নতুন শাড়ি পরতে পারেন, বাচ্চারাও নতুন নতুন পোশাক বিতরণ পোশাক পরেন। এই জন্য আমি ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে উদ্যোগে যে সংস্থা তার প্রত্যেকটি কর্মকর্তাকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
সরকারি উদ্যোগে সমস্ত কাজকর্ম করা সম্ভব হয় না, কিন্তু এই সামাজিক সংস্থাগুলো বা এনজিওদের একটা বড় ভূমিকা থাকে।
এনজিওদের তো এটাই।
আমাদের ছোট্ট একটা এনজিও, আমরা সবে শুরু করেছি, এখন এক বছর হয়নি। চেষ্টা করবো এটা আগামীতে আরো বড় একটা কোনো সংস্থাতে পরিণত করার। আপনাদের সহযোগিতা চাইছি আপনারা সবভাবে আমাদের সহযোগিতা করুন, আমাদের হেল্প করুন আর অসহায় মানুষদের সাথে থাকুন। এতটুকু।
কি নাম আপনার?
আমার নাম হেনা।
পৌরসভার পৌরপিতা মঞ্চের সামনে এসে প্রদীপ প্রজ্বলন করার জন্য।
অনন্ত সিংহের রিপোর্ট, ভারত টিভি। ছোট বড় সবার মনের মতো পোশাক, তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী 26শে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আজকে আমরা আমাদের দেবী চৌধুরানীর টিম নিয়ে এসে গেছি রায়গঞ্জে, নর্থ বেঙ্গলে। আমার ভীষণ কাছের প্রিয় জায়গা, খুব ভালো লাগছে, অনেক আন্তরিকতা পাচ্ছি। আর ভারত টিভির কে এটাই বলবো, ভারত টিভির সকল দর্শককে আমার তরফ থেকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেবী চৌধুরানী দেখবেন।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं।